হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। তো আপনাদের মাঝে আজকে একটা শিল্পী নিয়ে হাজির হয়েছি। তো সেই শিল্পীটা আমাদেরকে আজকে একটা গান শোনাবে। তো আপনি আমাদেরকে আজকে কি গান শোনাচ্ছেন?
আজকে আমি গান শোনাব মিস লিটনের গান। হ্যাঁ, তো জানি না কেমন লাগবে, তো আশীর্বাদ করবেন, দোয়া করবেন সবাই যেন আমার গান সবাইকে ভালো লাগে। তো শুরু, আমি যেন ভালোভাবে গাইতে পারি, সবাই যেন আমার গানটি শুনে সবাই লাইক করে, দোয়া করবেন সবাই। ওরে ছেলে হইয়া মেয়ের কণ্ঠে, ছেলে হইয়া মেয়ের কণ্ঠে গান গাইলাম রে আজীবন, গানি মনে করিব দয় আমি বাংলার মিস লিটন। ও ভাই গানি মনে করিব দয় আমি বাংলার মিস লিটন। ওরে ছেলে হইয়া মেয়ের কণ্ঠে, ছেলে হইয়া মেয়ের কণ্ঠে গান গাইলাম রে আজীবন, গানি মনে করিব দয় আমি বাংলার মিস লিটন। ও ভাই গানি মনে করিব দয় আমি বাংলার মিস লিটন। ও ভাই ভক্তবৃন্দ আছেন যারা, আমার সালামে নিবেন তারা, যতক্ষণ সাথে আছি আনন্দ করিব মন ভাই, আনন্দ করিব মন। ও ভাই ভক্তবৃন্দ আছেন যারা, আমার সালাম নিবেন তারা, যতক্ষণ সাথে আছি আনন্দ করিব মন ভাই, আনন্দ করিব মন। সময় হলে যাব চলে, সময় হলে যাব চলে, যার যার বাড়ি সেই তখন গানি মনে করিব দয় আমি বাংলার মিস লিটন। ও ভাই গানি মনে করিব দয় আমি বাংলার মিস লিটন। ও ভাই বন্ধু বান্ধব আছেন যত, সবাই আমার গানের ভক্ত, গান শুনিয়া দেখো ওরা নাচতে আছে সারাক্ষণ ভাই, নাচতে আছে সারাক্ষণ। ও ভাই বন্ধু বান্ধব আছেন যত, সবাই আমার গানের ভক্ত, গান শুনিয়া দেখো ওরা নাচতে আছে সারাক্ষণ ভাই, নাচতে আছে সারাক্ষণ। তাদের ভালোবাসা লইয়া, ওদের ভালোবাসা আশা লইয়া গান গাইলাম রে আজীবন, গানি মনে করিব দয়ামি বাংলার মিস লিটন। ও ভাই, গানি মনে করিব দয়ামি বাংলার মিস লিটন। ও ভাই, ঝিনাইদহ জেলায় আমার গেরামের নামে টিকারি, সেই গেরামে আছে আমার ছোট্ট একটা বাড়ি। ও ভাই, ছোট্ট একটা বাড়ি। ও ভাই, ঝিনাইদহ জেলায় আমার গেরামে নামে টিকারি, সেই গ্রামে আছে আমার ছোট্ট একটা বাড়ি। ও ভাই, ছোট্ট একটা বাড়ি। বাবা মাকে লইয়া আমি, মা বাবাকে লইয়া আমি সুখে আছি আজীবন, গানি মনে করিব দয়ামি বাংলার মিস লিটন। ও ভাই, গানি মনে করিব দয়ামি বাংলার মিস লিটন। ছেলে হইয়া মেয়ের কণ্ঠে, ছেলে হইয়া মেয়ের কণ্ঠে গান গাইলাম রে আজীবন, গানি মনে করিব দয়ামি বাংলার মিস লিটন। ও ভাই, গানি মনে করিব দয়ামি বাংলার মিস লিটন। ও ভাই, গানি মনে করিব দয়ামি বাংলার মিস লিটন।
ধন্যবাদ আপনাকে।